মসজিদের দেয়াল এবং আশেপাশের যে অবস্থা, গাছের শিকড় একদম আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে মসজিদটি। এটার উচ্চতাও এত কম, এখন অনেক পুরাতন স্থাপনা, হয়তোবা কালক্রমে মাটির নিচে ডেবেও যেতে পারে। না, আগে আগে কি এই মসজিদে
আগে ওই হিন্দুরা সব ইয়ে পুজো ফুজো করতেছিল।
পূজা করতেছিল? তাহলে এটা তো মসজিদ না।
হ্যাঁ, না।
আমি কিছুক্ষণ আগে একটা লোকের সাথে কথা বললাম, উনি বলল যে এটা নাকি হিন্দুদের পূজা অর্চনার জায়গা। আসলে কতটুকু সত্য?
না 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 না, এটা বাস্তবে এটা মসজিদে, ওর ভিতরে গম্বুজও আছে।
এটা মসজিদ না? দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি সিন্দুরাইল গ্রাম থেকে। গ্রামটি বগুড়া জেলার kahalu উপজেলার মালঞ্চ ইউনিয়নে অবস্থিত। এই গ্রামে এসেছি একটি ঐতিহাসিক মসজিদ দেখতে, কিন্তু মসজিদে যাওয়ার যে রাস্তা এবং রাস্তার যে সৌন্দর্য, সেটা দেখে এতটাই মুগ্ধ হয়েছি যে আপনাদের না দেখিয়ে পারলাম না। দর্শক দেখুন, চারপাশে সবুজ ফসলি ক্ষেত, মাঝখান দিয়ে মেঠো পথ। এই যে সামনে বাম পাশে কোনায় গাছের যে জটলা দেখতে পাচ্ছেন, সেখানে একটি বড় গাছের নিচে সেই মসজিদটি। আমরা সেই মসজিদটি দেখতে যাব, কিন্তু যাওয়ার পথটি দেখুন কত সুন্দর। সিন্দুরাইল গ্রামটির অবস্থান kahalu উপজেলা সদর এবং মালঞ্চ ইউনিয়ন সদরের প্রায় মাঝামাঝি জায়গায়। kahalu সদর উপজেলা হতে দক্ষিণ দিকে অর্থাৎ মালঞ্চ ইউনিয়নের দিকে যে রাস্তাটি চলে গেছে, সেই রাস্তা ধরেই যেতে হয় এই সিন্দুরাইল গ্রামে। kahalu উপজেলা থেকে সেই পাকা রাস্তার পাশেই এই গ্রামটি অবস্থিত এবং সিন্দুরাইল গ্রামের একদম পশ্চিম পাশে এই ঐতিহাসিক মসজিদটি অবস্থিত। দর্শক, আমরা মসজিদটির কাছাকাছি চলে এসেছি। এই যে চারপাশের অবস্থাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর এবং এই জায়গাটি বিভিন্ন প্রজাতির পাখির কিচিরমিচির আওয়াজে যেন মুখরিত হয়ে আছে। এই যে দর্শক, সামনে দেখতে পাচ্ছেন সেই মসজিদটি, যে মসজিদটি দেখার উদ্দেশ্যে এই সিন্দুরাইল গ্রামে আসা। মসজিদের উপরে এই যে দেখুন বড় যে গাছ দেখতে পাচ্ছেন, এটা স্থানীয় ভাষায় পাইকর গাছ বলা হয়, বট গাছের মতোই দেখতে। আপনারা হয়তো গাছটা দেখেই চিনতে পারছেন, আঞ্চলিক নাম পাইকর গাছ বল। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে, এই যে দেখুন গাছের উপরে অনেক পরগাছা, তার মাঝখান দিয়ে দেখুন এই যে দেখা যাচ্ছে মসজিদের গম্বুজ, একটা এই পাশে একটা, দুইটা, আর একটি গম্বুজের অবস্থান এই যে বড় গাছের ডালপালা যার মাঝে কতটুকু দেখতে পাচ্ছেন। তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। পরবর্তীতে সামনে এখানে একটা দান বাক্স করা হয়েছে এবং যেহেতু এখানে ঈদের নামাজ আদায় করা হয় এখনও, এটা মূলত একটি ঈদগাহ মাঠ এবং তার সামনেই এই যে মসজিদটি। চলুন একটু মসজিদের ভিতরে যাওয়া যাক।
একটু মসজিদের ভিতরে প্রবেশ করি, দেখি তো কেমন। মসজিদের দেয়াল এবং আশেপাশের যে অবস্থা, গাছের শিকড় একদম আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে মসজিদটি। এটার উচ্চতাও এত কম, এখন অনেক পুরাতন স্থাপনা, হয়তোবা কালক্রমে মাটির নিচে ডেবেও যেতে পারে। কিন্তু এর ভিতরে জায়গার যে অবস্থা আমি দেখতে পাচ্ছি, তাতে এখানে একজন লোক দাঁড়িয়ে নামাজ আদায় করা হয়তো হবে, কিন্তু মসজিদ হলে এখানে যে সামনে লোক দাঁড়াবে, মানে ইমাম সাহেব, তার দাঁড়ানোর জায়গা নেই। তবে এখানকার দেয়ালের ইটগুলো দেখে বোঝা যাচ্ছে এটা অনেক পুরনো একটা স্থাপনা। এটার লম্বা কত ফিট হবে? 15 ফিটের মতো সম্ভবত, এইদিকে উত্তর দক্ষিণে 15 ফিটের মতো হবে। এবং এটা যে পূর্ব পশ্চিমে যে আয়তন, সেটা সম্ভবত 4 থেকে 4.5 ফিট হতে পারে। ভিতরে একটু ভয় ভয়ও লাগছে, কি অবস্থা, ইট টিট খুলে পড়ে নাকি। এই যে দেখুন গম্বুজের উপরে একদম, এবং ডান পাশে এখানে একটি জানালার মতো রয়েছে। আমি এখন ঠিক মসজিদটির উত্তর পাশে, আমার সামনে পশ্চিম পাশে, এই যে দেখাচ্ছে আপনাদের, দেখুন এই যে দক্ষিণ পাশে, এইদিকে উত্তর দক্ষিণ একটু লম্বা, তবে সম্ভবত পাশাপাশি দাঁড়িয়ে হয়তো এক কাতার মানুষ নামাজ আদায় করতে পারে, সম্ভবত 8 থেকে 10 জন লোক। তবে এক কাতারের বেশি দাঁড়ানো সম্ভব নয়। এই যে ভিতরে আরও একটি গম্বুজ, দেখুন গম্বুজের উপরের অংশ কিছুটা ভালো আছে, কিন্তু দেয়ালগুলো গাছের ডালপালা শিকড় বাকড় একদম চেপে ধরে আছে, আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে গাছের শিকড় দিয়ে। দেখুন এই যে একটি দরজা, এবং ওই পাশে একদম দক্ষিণ পাশে ওটাও দরজার মতোই, কিন্তু আকারে একটু ছোট। ভিতরে তেমন কিছু নেই। এই যে দেখুন এই পাশে এই যে এই দরজাটি, এটা মাঝখানের দরজা। ইটগুলো দেখুন অনেক পুরনো আমলের ইট দেখে বোঝা যাচ্ছে, এবং গাছের শিকড় বাকড় দেখুন কিভাবে এই স্থাপনাটিকে জড়িয়ে রেখেছে। এই যে দেখুন এটা আরেকটি দরজা একদম দক্ষিণ পাশে। আমরা মসজিদের পূর্ব পাশে আছি, সারি সারি তিনটি দরজা। এবার একটু বাহিরে সামনের দিকে দেখার চেষ্টা করব। দেখুন এটা হচ্ছে মসজিদের একদম দক্ষিণ পাশে। এই ভিতর দিয়ে দেখুন ওই যে দেখা যাচ্ছে এপাশ ওপাশ ছোট দুইটি দরজা, ওটা ভিতরের একদম ওই কোনায়, ওটা উত্তর পাশ, এবং এই পাশে দক্ষিণ পাশের যে দরজা এটা একদম সোজা। দেখুন উপরে, সামনে দেখার চেষ্টা করি।
একটি মসজিদের সামনের অংশ একদম ঝাড় জঙ্গল বনজ গাছপালা একদম ঢেকে রেখেছে স্থাপনাটি। আমরা স্থানীয় কারোর সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই মসজিদ সম্পর্কে। আচ্ছা ভাই, এই যে মসজিদটা আপনি দেখলেন, আপনার মন্তব্য কি?
মন্তব্য করার মতো তো কিছু খুঁজে পাচ্ছি না। এখন কত আগের মসজিদ সে সম্পর্কে জানি না, কারণ ভিতরে এটা মসজিদ আদৌ কি মসজিদ না কেন এটা মসজিদ হলে পরে এত ছোট কেন হবে প্রশ্ন।
সেটাই আপনার কি ধারণা, এখানে কয়জন লোক এক লাইনে দাঁড়াইতে পারবে? 8-10 জন?
এক লাইন তো নাই। এখন ইমাম যদি দাঁড়ায় তাহলে পরবর্তীতে তো মুক্তাদি দাঁড়াইতেই পারবে না।
হ্যাঁ, দাঁড়াইতে পারবে না, জায়গা নেই।
সর্বোচ্চ হলে তিনজন তিন গম্বুজের নিচে ইয়ে করতে পারে এরকম, আর না হলে এক লাইন দাঁড়াইতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে ইমাম কোথায় দাঁড়াইবে?
হ্যাঁ, কিন্তু সামনে তো ইমাম যে দাঁড়াইবে সেই জায়গাটি কিন্তু।
হ্যাঁ, তো সেটাই এখন প্রশ্ন যে এটা আদৌ মসজিদ ছিল না অন্য কিছু, এটাও তো জানার বিষয় দরকার।
আচ্ছা, আমরা তাহলে স্থানীয় কারোর সাথে একটু কথা বললে মনে হয় আমরা বুঝতে পারবো।
কিংবা এটা কতদিন পুরনো, আরও কি অবস্থা এটার, এটা সম্পর্কে বিস্তারিত। যদি মসজিদ হয় তাহলে এটা কেন মেরামত হয়নি,
হ্যাঁ, এটা একটা প্রশ্ন।
তাই না?
তবে এখানে কিন্তু স্থাপত্যের কোনো নাম ফলক বা কোনো কিছু কিন্তু নেই, তবে ইটগুলো দেখে বোঝা যাচ্ছে অনেক পুরাতন।
কারণ গাছ গাছ না কিচ্ছু নাই। এটা তো অনেক অনেক পুরাতন, এটা বোঝাই যাচ্ছে এটা অনেক পুরাতন। কিন্তু সমস্যা হলো যে মসজিদ যদি হবে তাহলে স্থানীয়রা কেন এটা সংস্কার করলো না, এটার একটা বিষয় আছে।
তারপরে একটা ঐতিহাসিক জায়গা হিসেবে,
হ্যাঁ, ওটাকেই স্থায়ী রেখে তারা তো এই পাশে একটা মসজিদ করতে পারত।
হ্যাঁ, না না, আমি যেটা বলতেছি, যেহেতু ইট দেখে মনে হচ্ছে অনেক পুরাতন স্থাপনা, একটা ঐতিহাসিক স্থাপনা, সেটা শুধু স্থানীয় জনগণ নয়, সরকার বা প্রশাসনেরও কিন্তু একটা দায়িত্ব ইতিহাসকে সংরক্ষণ করা।
হ্যাঁ, তবে অবশ্যই তারাও কেন উদ্যোগ নেয়নি, তারাও কেন উদ্যোগ নিল না, এটা একটা বিষয় আছে।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, বাসা ওই গ্রাম সেন্ডাই।
আচ্ছা, সিংরাইল। এই যে এখানে যে দেখতে পেলাম, এটা কি আসলে মসজিদ?
হ্যাঁ, ওই মসজিদ
এটা কত বছর আগের মসজিদ
অনেক বছর আগে।
তাও আপনার ধারণা?
ধারণা আমার এখন হসনই নেই আমি।
আপনার বাপ দাদারা তারাও কি?
হ্যাঁ, তারা খাওয়া পারবি কিন্তু আমরা খাওয়া পারবো না।
আচ্ছা, এই মসজিদের ভিতরে কি আসলে নামাজ টামাজ পড়তো ওই সময়?
না, নামাজ পড়ানো এটা মাঠ।
না, আগে আগে কি এই মসজিদে
আগে ওই হিন্দুরা সব ইয়ে পুজো ফুজো করতেছিল।
পূজা করতেছিল? তাহলে এটা তো মসজিদ না, তাহলে এটা মসজিদ হলো কিভাবে?
হ্যাঁ, না,
এটা তো আসলে পূজার জায়গা হিন্দুদের।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের আশেপাশে হিন্দু লোকজন আছে?
এই গ্রাম গোটা নেই।
ওই এখন আর পূজা হয় না, তার মানে এর ভিতরে,
না, এখন হয় না। এর ভেতরে এখন মাঠ হয়ে গেছে, এখন আর হবে না, খুলে খুলবি না।
আচ্ছা, তার মানে এর ভিতরে আগে হিন্দুদের প্রতিমা থাকতো।
হ্যাঁ, আর এখন হয় না।
কিন্তু যে এটার উপরে যে গুঞ্জুব দেখতেছি, এর যে গেট আপ আবার ডিজাইন, এটা কিন্তু মসজিদের মতোই মনে হয়। এখন আসলেই কি এটা মসজিদ নাকি?
মসজিদ না কি সেটা আমরা কব পারবো না ঠিক মতো, আমি জানি না।
তাহলে আপনারা ছোট থেকেই দেখতেছেন এই অবস্থা।
আমরা ছোট থেকে দেখতেছি এই অবস্থায়।
আচ্ছা, তার মানে আপনারাও জান না, কিন্তু যে একটা পুরাতন একটা স্থাপনা ছোট থেকে দেখছেন, কখনো জানার ইচ্ছা হয়নি যে এটা কি?
না না, আমাকে জানা ইচ্ছে পারে খালি যে একটা ইয়ে সব হিন্দু করে সব ইয়ে করতেছিল, এটা ওটা করতেছিল, সেটাই শুনেছি।
আপনি কি দেখছেন যে হিন্দুদের কোনো পূজা অর্চনা কিছু দেখেন?
না আসে না, ইটে আসে না এখন, আগে না দেখিনি, এইভাবে আসে এটা।
মানে ছোট বয়সে কখনো দেখেননি? তাহলে দেখেনও না যে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে ঈদগাহ মাঠ না?
হ্যাঁ, এটা ঈদগাহ মাঠ।
আচ্ছা, তাহলে এটা যদি হিন্দুদের জায়গা হতো, সামনে তো ঈদগাহ মাঠ, এটা আসলে কেমন একটা বিষয়। তো আসলে
হিন্দুরা তো এটা আসে না, এখনো আসে না, অনেকদিন আসে না।
আচ্ছা, এটা সম্পর্কে ভালোভাবে
ভালো ভাগে আগলে লোক ধরালেই বাবা, আমরা খাওয়া পাবো না।
সেরকম লোক পাওয়া যাবে?
ওই সেন্ট্রাল গাঁয়ের মধ্যে গেলি পাবা, ওই গ্রামে গেলি পাবা।
কোন গ্রামে পাওয়া যাবে? ও আচ্ছা,
আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স ওই 40, 45, 50 পার হয়ে গেছে আমার,
40, 45, 50, এত বছর বয়স হয়েছে আপনার?
40 অত হয় নাই, অত হয় নাই মনে হয়।
50 হয়েছে,
না
50 পার হবে।
পার হয়েছে?
না না, অত হবে না,
হ্যাঁ
আমার তো মনে হয় কমই হবে,
30-35 বছর হবে আর।
না,
30-35 বছর।
হ্যাঁ, 30-35 বছর হবে, অত বয়স হয় না।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি একটা লোক খুঁজি যে কার কাছ থেকে আমরা জানতে পারি।
ওই গ্রামে গেলেই পাবা নি।
আচ্ছা, যে মুরব্বীর সাথে কথা বললাম, ওই মুরব্বীর নাম কি?
জি। আমরা ঠিক বলতে পারবো না, আমাদের গ্রাম ওখানে না।
ওখানে না, আমার কোনো নাম জানেন না?
না, কিন্তু ওনাকে আমরা ডাকলে উনি খাইলে বলেন আমাদেরকে ফিডার খাই, সেদিকে আমরা ওনাকে ফিডার বলে ডাকি।
ও, ওনাকে কোনো কিছু জিজ্ঞেস করলেই বলে ফিডার খাই, যার জন্য ওনাকে আপনারা ফিডার বলে ডাকেন।
জি। জি।
আচ্ছা, উনি ফিডার চাচা, ওনার নাম হচ্ছে ফিডার।
হ্যাঁ। জি।
আচ্ছা যাকে যে উনি যে বললো যে এখানে মসজিদ না মন্দির, এটা কি তাহলে আমাদের সাথে একটু মজা করেই বলছে এই কথা?
জি। বলতেও পারে, বলা যায় না।
মানে ওই লোকটা আসলে ওই রকম?
জি।
ও আচ্ছা, মানে ওনার মানুষের সাথে মজা করা ওনার একটা অভ্যাস। তবে এটা ধর্মীয় স্থাপনা যদি মসজিদ হয়, এটা যদি হিন্দুদের স্থাপনা বলা হয়, তাহলে এটা তো একটা পাপ হবে না?
জি। জি।
অবশ্যই তো পাপ হবে। তাহলে আপনারা কিন্তু কখনো এরকম করবেন না। আমরা অনেক দূর থেকে আসি এই তথ্যগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ। জি।
যতটুকু সম্ভব চেষ্টা করবেন যায় না মানুষকে সঠিক তথ্য দেওয়ার।
জি।
আপনাদের একজন মুরব্বী মানুষ এলাকার, সে যে আচরণ আপনাদের শিখাচ্ছে, এগুলো কখনোই মানুষের সাথে করবেন না, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। জি।
ওকে, ধন্যবাদ। আমি কিছুক্ষণ আগে একটা লোকের সাথে কথা বললাম, উনি বলল যে এটা নাকি হিন্দুদের পূজা অর্চনার জায়গা। আসলে কতটুকু সত্য?
না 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 না, এটা বাস্তবে এটা মসজিদে, ওর ভিতরে গম্বুজও আছে,
এটা মসজিদ না? না, গম্বুজ আছে, এটার যে স্ট্রাকচার তাতে আমার কাছে মসজিদ মনে হয়েছে।
তো পুরোটাই মসজিদ এটা।
আচ্ছা, এটা সম্পর্কে কি আপনি কিছু জানেন? কত বছর আগের?
এইটা ওই আইডিয়া নেই আমার দাদা। হ্যাঁ, এই যে এই জমিটা আমার দাদার।
হুম,
হ্যাঁ, এই জমিটা আশপাশে সব এলে আমাকে ইয়ে আর কি।
আচ্ছা, হ্যাঁ,
এই আমার দাদার গল্প করছে যখন জমি লিরাতাম আর কি, এলে তাউস বোনা হতো আর কি, তখন থেকে এটা আরও ইয়ে ছিল, প্রচুর গাছ ছিল এগুলোতে।
আচ্ছা আচ্ছা,
এখন আবাদের উপযুক্ত হয়েছে। আর এই তখনও কোনো মন্দিরের কোনো গল্প ছিল না এখানে।
তার মানে এটা যে মসজিদ, এটা নিশ্চিত
পূর্বপুরুষের থেকে এটা মসজিদই ছিল, মসজিদে।
মসজিদ শুনে আসতেছেন, মানে আপনাদের দাদার আমল থেকে শুনে আসতেছেন মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদার আমলে, মানে আমার দাদার দাদা ওরাও ওই একই রকম গল্প করেছে। আমার দাদা তো আমাদের কাছে গল্প করেছে, আমার দাদা শুনেছে তার থেকে, তারাও তো বলতে পারে।
মানে আপনার দাদা তার পূর্বপুরুষদের কাছে শুনেছে এই মসজিদের গল্প, কিন্তু এখানে তারপরে আপনারা বা তারা কেউ নামাজ আদায়ের কোনো নমুনা দেখেনি।
হ্যাঁ, মসজিদ গল্প কোনো না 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 সেরকম ইয়ে ছিল না, জঙ্গল ছিল এটা, এই ভিটা পুরোটাই জঙ্গল ছিল, পুরোটাই এক খুব গভীর জঙ্গল ছিল।
ওইটা পুরোটাই জঙ্গল ছিল। আচ্ছা, এখানে সরকারিভাবে কোনো গবেষণা কার্যক্রম বা কোনো কিছু
এটা আপনি ইউটিউবে একবার এসে গবেষণা এরকম করলো যে সংস্কারের জন্য ইয়ে করবে আর কি। সরকারের কোনো উদ্যোগ আসেনি এখানে,
উদ্যোগ আসেনি না?
বা সরকারি কোনো ইয়ে এসে তারা আলোচনা। হ্যাঁ, এটা আপনার ঐতিহাসিক একটা ইয়ে হওয়ার দরকার।
না, ছোট হোক আর যাই হোক, এটা একটা ঐতিহাসিক জায়গা।
হ্যাঁ, ঐতিহাসিক জায়গা এটা।
এটার ইতিহাস সম্পর্কে এলাকার লোকজন পাশাপাশি দেশের লোকজনও জানতে চায়, এবং আপনারা তো চান যেটার একটা সংস্কার হোক।
হ্যাঁ হ্যাঁ, এটার একটা সংস্কার হলে খুব ভালো হয়, এই এলাকার জন্য খুব একটা ইয়ে হয়, সুন্দর হয়। এটা যেমন ধরেন আপনার মহাস্থান পুণ্ডগড় ছিল আগে, হ্যাঁ, ইতিহাসে আমরা পড়ে আসছি ওইটা রাজধানী ছিল, হ্যাঁ ছিল।
রাজধানী ছিল
আর এখন সেটা এসে কি হয়েছে, মহাস্থান গড় হয়ে গেছে।
না। আমাদের বগুড়া এবং আশেপাশে অনেক ঐতিহাসিক স্থাপনা বা ঐতিহাসিক নিদর্শন এখনো আছে, একমাত্র তার কেন্দ্র হচ্ছে মহাস্থান।
হ্যাঁ,
কিন্তু এইরকম ছড়ানো ছিটানো অনেক ছোট ছোট ঐতিহাসিক স্থাপনা আছে যেটা সম্পর্কে আমরা আসলে কিছুই জানি না এবং এলাকার লোকজনও জানে না, যেখানে শত শত বছর চলে গেছে আপনি বলতে পারতেছেন না এখানকার মানুষ।
এখনো জানি না।
আমরা আচ্ছা, এই যে ঈদগাহ মাঠ, এটা তো আপনারা পরে তৈরি করছেন?
হ্যাঁ, পরে এটা ধরেন আপনারা আজ থেকে তো 15 বছর এরকম হচ্ছে, পরে পরে করা হয়েছে।
ও, ঈদগাহ মাঠটা পরে হয়েছে। এই জায়গা তো এই আশেপাশের যে এগুলো জায়গা তো ব্যক্তি মালিকানা, এখানে তো কোনো খাস জায়গা
হ্যাঁ, ব্যক্তি সব সম্পূর্ণ ব্যক্তি মালিকানা, কিন্তু ওই গাছের ওখানে আপনারা 3 শতক জায়গা আপনার ওইটা আপনার ইয়ে আছে খাস।
ওই জায়গা ওটা কি কোনো মসজিদের নামে দলিল বা এরকম কোনো কিছু আছে?
না না না, এটা আপনি 2 গ্রাম মিলে ইয়ে করা আছে, মাঠ মাঠ হিসেবে ইয়ে, কোনো দলিল নাই, না দলিল নেই, না না।
না, মাঠ করছেন, কিন্তু এই খাস যে জায়গাটা ওটার কোনো কাগজ কলমে কোনো দলিলও নাই, সরকারি কোনো রেকর্ডও নাই।
ওই ওই আগে আপনারা যারা ভোগ দখল করে খাচ্ছিল ওরা গাছ কাটতে যাচ্ছিল, কিন্তু পারেনি তারা।
তার মানে অধিকাংশ লোকের মতামত বা আপনারা সবাই জানেন এটা একটা মসজিদ।
মসজিদ
তাহলে প্রথমে আমাকে ওই লোকটা আমাকে ভুল তথ্য দিছে।
ভুল বলেছে, ওটা ভুল বলেছে, হ্যাঁ ভুল বলেছে।
তাহলে একজন, সে তো একজন মুসলমান
মুসলমান হলেও সবার ভিতরে তো আর সেই ইয়ে নাই, পরিবার শিখা।
না। যাই হোক, আমরা আসলে ওই বিষয়ে কথাও বলতে চাই না, ধর্মীয় অনুভূতি নিয়ে আমরা কথা বলতে চাই না। তবে আমরা যারা দূর দূরান্ত থেকে আসি একটা ইতিহাস সম্পর্কে জানার জন্য, দেখার জন্য, তো উচিত আমাদের একটু যতটুকু জানা সঠিক তথ্যটা দেওয়া।
হ্যাঁ ঠিক আছে, এটা জানা দরকার।
আসলে আমাদের এইভাবে ভোগান্তিতে বা ঘোরানো বা ভুল তথ্য দেওয়াটাও ঠিক না।
না, যেটা আপনার ও বলেছে ওইটা আসলে বাস্তবিক ভুল।
আচ্ছা যাক মুরব্বী, আপনাকে অনেক ধন্যবাদ, কাজের অনেক ক্ষতি করলাম, কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, মসজিদটি ঘুরে দেখলাম এবং স্থানীয় দুইজন লোকের সঙ্গে কথা বললাম। প্রথম যে লোকটির সঙ্গে কথা বলেছি তিনি আমাদের মাঝে একটু বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছেন, সেটা বুঝতে পারলাম পরবর্তী লোকটার সাথে কথা বলে। আমার সাথে আপনিও হয়তো একমত হবেন। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।